ছোট মা
এ কি মাদাসি,
কেমন আছি মা? সুখসরি?
আমি আমি তো ভালোই রয়েছি।
হ্যাঁ ভালো না দেখো চঙ্গর আরো ভরভরা আসছি জোর। কি খবর আয়?
কেন
কয় মাস হচ্ছে হ্যাঁ তোর না?
কেন এই সাত মাস পার হতে চলেছে।
ও সাত মাস না? আর সাতখান মাস হইলে না হয় না?
না না, আর সাত মাস নয়।
ও দাসী, সাথে সাথে কয় মাস হয়?
সাথে সাত চোদ্দ মাস।
তা চোদ্দ মাসে কি মানুষের সন্তান হয়?
হ্যাঁ চোদ্দ মাসে তো হাতি বিয়ে হয় না?
তাই তো।
হাত তিন মাস না?
হ্যাঁ মাদাসি,
তা মহারাজা চলি গেল, সবাকে না মহল টহল ভাগ করে দিয়া গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোকো না কল তোর মহল তুই থাকবো, মার মন নোবার পাং না বোন, না তার জন্য ছুটি আসিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মই কোনো কবার আইসং নাই গেলে একটা কথাই কবার আসিন।
কি কথা?
কি বলতে আসলে?
তো কি দিছি? হ্যাঁ
কই আমাকে তো কিছু দেয়নি, কিছু দেয়নি।
হ্যাঁ কেন? হ্যাঁ তোর ভাতাটা কোনো একটা জিনিস দিয়ে গেল না দেখিলু মুই।
কই কিছু দেয়নি তো।
মনু বা মিথ্যে কথা কয় বা। শুনে মাব এলা তো খালি মহারাজের কথা শুনিয়া উঠলেই মাথা হলো। বিশ্বাস আগতে না করিস। কেবা লোকে কয় কথা কেবা প্রত্যেক পায়। ছয় মাসের পাত বাসের বাসি নিদান তোড়ায় কোনো কাজের কথা নহয়।
এ কি বলছো মাদাসি,
হ্যাঁ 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 হয় তো।
হ্যাঁ
আজ তুমি বাঁশের বাঁশের কথা জানো?
ভেলকি না এমার হাতত দিয়ে গেছে, তো ভেলকি নাকে থুইয়া গেছে।
না মাদাসি না, না আমি তো তা পরীক্ষা করিনি।
পরীক্ষা করছি, পরীক্ষা একবার আগত পরীক্ষা করার যদি মহারাজ আইসে তারপরে তুই জিনিসটা বিশ্বাস করিস।
মা
তার আগত বিশ্বাস করি না, আগত পরীক্ষা করি দেখ।
তুমি ঠিক কথাই বলেছ।
হ্যাঁ এলে কি কি বাসি?
তবে মাদাসি,
হ্যাঁ
এটা হলো সুখের বাসি আর এটা হলো দুঃখের বাসি।
হ্যাঁ আর তা দুঃখের বাসিটা ফোকা যদি আইসে তাহলে বিশ্বাস করি জোর।
না না, আমি দুঃখের বাসিতে ফুঁক দেবো।
হ্যাঁ তুই না পাতা মুখে দিত মুইয়ে ফোকাং। হ্যাঁ কেন তো খাতার না গেছে তা মুইয়ে ফোকাং ফোকালুম বল নে।
তা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ বসি ন, যদি ভাতার আইসে তাহলে বিশ্বাস হবে। মোর কথা কন্যা মা মুই গেলু বল পালাং ভা।
ঠিক আছে মাদাসি, বলবো না। না না, তাই তো যা গুপ্তধন দিয়ে গেছে আমার কাছে এই দুঃখের বাসি, আজ আজ একটি ফোক বাকি রয়েছে, তাই তো একটি ফোক আমি কিছুতেই নষ্ট করব না। না না, এ খোদা, তুমি আমার স্বামীকে সুখে রেখো। তাড়াতাড়ি আমার স্বামী যেন মৃগ শিকার করে আবার ফিরে আসতে পারে এই মহল মাঝারে, এই মহল মাঝারে।
ও ছয় মার ঘর কায় করে গেলেন হাই। ও আইসোর আইসোর মাইয়ালা মুই মরিয়া না যা।
বলো মাদাসি, বলো কি বলতে চাও?
হ্যাঁ, ওর অরিজিনাল হয় মা, বাঁশের বাঁশি অরিজিনাল হয়।
হে কি বলছো মাদাসি?
কোনদিনও তোমার মনের আশা পূর্ণ করি পাবেন না।
হে কি বলছো মাদাসি?
বাঁশি ফোকাইতে গেলে মহারাজ চলি আসিল, আসি একে ঢুলকি হয়ে ছান করে দিয়া গেল।
তাই নাকি মাদাসি?
এইবার তো মুই যে চাষ পাম না, এবার তোমরা যাও, তোমরা যায়া এইবার কবেন কি দিয়ে গেছে, যদি ভাড়ে তা মুই পাঁচ পাকে আসো।
হ্যাঁ বেশ মাদাসি, বেশ মাদাসি, তবে আমি যাই।
হ্যাঁ তা ঠিক আছে, এমন করে যান না, একটা জিনিস চোর নাইন ধরো, নাইন ধরো, নাইন ধরো।
তাহলে কেমন করে যেতে হবে মাদাসি?
ও সুখ শরীর ঘর আট পাকে যাও, তোমার বড়লা পাঁচ পাকে আইসো, এতে থেকে এইটে থেকে আইসো, মোর এইটে থেকে আইসো। নাইন ধরি যাও, অঙ্ক করে যান না, একটা জিনিস চোর করে গেলে যে কোনো ভাল করে যাবার নাগে।